হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনকার রান্নাবান্নায় সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে রান্না করব মুরগির মাংস। আলু দিয়ে মুরগির মাংস রান্না করেছি। এখানে আমি একটা ব্রয়লার মুরগি নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ আগেই দিয়ে রেখেছি। এরপর পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে গরম মশলা, স্বাদ মতো লবণ, তেল সব কিছু একসঙ্গে দিয়ে তারপরে মাংসটা বসিয়েছি। আর আজকের মাংসটা একটু স্পেশালভাবে রান্না করছি, একটু সয়া সস দিয়েছি। আর হচ্ছে মাংসটা আমি মেথি দিয়ে রান্না করব। মেথি দেওয়ার কারণে মাংসের টেস্টটা কিন্তু খুবই ভালো হয় আর এর স্মেলটা এত সুন্দর হয়, রান্নার সময় পুরা ঘর ছড়িয়ে যায় এর স্মেলে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করবেন বাসায় বসে। আশা করি খুব মজা পাবেন খেয়ে। তো আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর এই মাংসটাতে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি। মাংস কষানোর সময় মাংস থেকে যে পানিটা হয় সেটা দিয়েই আমি মাংসটা রান্না কমপ্লিট করব। তো ডিম আঁচে দিয়ে মাংসটা আমি রান্না করছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো পানি বের হয়েছে। আর এই পানিটা দিয়েই মাংসটাকে আমি ভুনা করে রান্না করছি। আর এর টেস্টটা কিন্তু সত্যি কথা খুবই ভালো হয়। আজকে আমার ঘরের সবাই খাওয়ার সময় খুবই প্রশংসা করেছে যে মাংসটা খুবই মজা হয়েছে। অন্য চুলাতে আমি সবজি ভাজি করে নেব। এজন্য চুলাতে প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি আর কিছু শুকনো মরিচ দুফালি করে দিয়ে দিয়েছি। মরিচটা যখন একটু কালার চলে আসবে তখন এর মধ্যে আমি আস্ত জিরে দিয়ে দেব। মানে প্রথম বাগার দিয়ে তারপরে আমি সবজিটা রান্না করছি। তো এইভাবে আমি সচরাচর রান্না করি না, কিন্তু ইদানিং কয়েকবার করাতে দেখি না এভাবে ভাজি করলে মজাই হয়। তো আজকে দুটা ভাজি করব, দুটা ভাজি আমি এই স্টাইলে করেছি। তো জিরাটাও কিন্তু একটু টালা হয়ে গেছে, এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পাতাকপি নিয়েছি আর আলু কুচি করে নিয়েছি, আর হচ্ছে পাতাকপির যে ডাঁটাগুলো থাকে সেগুলোকেও কুচি করে নিয়েছি। আর পাতাকপির ডাঁটা অনেকেই দেখা যায় ফেলে দেয়, এটা দিয়ে কিন্তু এভাবে ভাজি করা যায়, তারপরে ভর্তা বানিয়ে খেলেও কিন্তু খুবই মজা হয়। আর আজকে গ্যাসের এত সমস্যা ছিল, রান্না করতে করতে আমার অনেক দেরি হয়ে গেছে। সকাল 7টার সময়ও দেখি যে চুলাতে গ্যাস একদমই নেই। কোনো রকম সকালের নাস্তাটা সেরেছি। এরপর দুপুরের রান্না করতে করতে প্রায় 1:30টার পর আমি রান্না বসিয়েছি। তো খেতে খেতেও অনেক দেরি হয়ে গেছে, এই জন্য একটু তাড়াহুড়া করছি। মাংসটা আর সবজি ভাজিটা হলে এটা দিয়েই ভাত খেয়ে ফেলবো। আর চুলাতে ফুলকপি ভাজি বসিয়ে তারপরে ফাঁকে আমি ভাতটা খেয়ে নেব। তো মাংসটা রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি জিরার গুঁড়া দিয়ে চুলাটা নিভিয়ে ফেলবো। আর ভাজিটাও প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয় এই ভাজিটা। ভালো লাগলে বাসায় বসে অবশ্যই ট্রাই করবেন। আর খাওয়ার ফাঁকে আমি ফুলকপিটাও বসিয়ে দিচ্ছি। এটা ডিম আঁচে রেখে তারপরে আমি খেতে চলে যাব। তো এটার মধ্যেও আমি রান্নার তেল দিয়ে এর মধ্যে শুকনো মরিচ আর জিরা দিয়ে বাগার দিয়ে তারপরে সামান্য পরিমাণ রসুন ভেজে তারপরে আমি সবজিটা দিয়েছি। শুধু ফুলকপি ভাজি করব, এর সাথে আলু টালু আর কিছুই দেইনি। এই ভাজিটাও কিন্তু খেতে খুব ভালো হয়। আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি একটু ঝাল বেশি খাই, আর যে কোনো ভাজি এভাবে নিরামিষ রান্না করলে একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। তো এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি খেতে চলে গিয়েছি। তো ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, পেজে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।